রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক, আজকে কথা বলবো স্মার্ট গ্রুপ কোম্পানি। সেখানে রং মিস্ত্রি, market cleaner, hospital cleaner, construction helper হিসেবে কর্মী নেওয়া হবে। এটি দুবাইতে ভালো একটা কোম্পানি, স্মার্ট গ্রুপ কোম্পানি। যারা দুবাইতে রয়েছেন তারা ভালো করে জানেন এই কোম্পানির কতটুকু চাহিদা। রং মিস্ত্রি হিসেবে যারা যাবে তাদের বেসিক স্যালারি হবে সতেরোশো রিয়াল, সতেরোশো দেড়হাম, এবং মার্কেট ক্লিনার যারা যাবে পনেরোশো দেড়হাম, হসপিটাল ক্লিনার যারা যাবে চোদ্দোশো দেড়হাম, কনস্ট্রাকশন যারা যাবে বারোশো দেড়হাম। বেসিক দশ ঘন্টা আট ঘন্টা, দশ ঘন্টা আট ঘন্টা হবে ডিউটি, প্লাস দুই ঘন্টা থাকবে ওভার টাইম। ওভার টাইম থাকলে অবশ্যই সেটি আপনি দুবাই শ্রম অনুযায়ী পেয়ে থাকবেন। এছাড়াও পাসপোর্ট এবং ব্যাকগ্রাউন্ড সাথে দশ কপি ছবি ল্যাব প্রিন্টের জমা দিতে হবে। আর যে কোনো প্রয়োজনে যোগাযোগ নাম্বার আমাদের দেওয়া রয়েছে স্ক্রিনে। এই নাম্বারটিতে ইমো রয়েছে, সেভ করে আপনার পাসপোর্টের ছবি দিন এবং আপনি কী কাজে যেতে চান সেটি আমাদেরকে শেয়ার করুন, দেন আমরা আপনাকে পরামর্শ দিব। তো যারাই দুবাই স্মার্ট গ্রুপ কোম্পানিতে যেতে চান দ্রুত যোগাযোগ করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।